দেশের বাইরে যারা থাকেন তাদের কাছে এই মাছগুলো খুব বেশি পরিচিত। এই মাছগুলোর নাম স্মেল্ট ফিশ। মাছগুলো খেতে অনেকটা আমাদের দেশে ছোট বেলে মাছের মতো। আপনার কাছে এই মাছটা না থাকলে আপনি ছোট বেলে মাছ দিয়ে ওই রেসিপিটা করতে পারেন। এই মাছগুলোর মাঝখানে একটা খুব নরম টাইপের কাঁটা থাকে, যার জন্য বাচ্চাদেরও খেতে এই মাছটা কোনো রকম সমস্যা হয় না। মাছগুলো থেকে মাথাটা আলাদা করে নিচ্ছি এবং পেটটা পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এটা লেজটা কাটাই থাকে সেই জন্য আমাকে লেজটা কেটে নিতে হচ্ছে না। আমি এইভাবে করে সবগুলো মাছকে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখছি। একটি ব্লেন্ডারের মধ্যে চারটি কাঁচামরিচ নিচ্ছি। ঝালটা আপনি আপনার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দুই কোয়া রসুন দিয়ে দিচ্ছি। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ, এক মুঠো ধনে পাতা, এক চা চামচ লেবুর রস এবং ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে একসাথে খুব ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবারে এই পেস্টটাকে মাছের উপরে ঢেলে দিচ্ছি। সাথে দিচ্ছি হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো। সব কিছু দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি মেরিনেট হতে। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটাকে খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। অন্য আরেকটি বাটিতে নিচ্ছি হাফ কাপ ময়দা, সাথে দিচ্ছি সামান্য লবণ এবং সামান্য গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এবারে মাখানো মাছগুলোকে ময়দার মধ্যে দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে মাছগুলোকে গড়িয়ে নিচ্ছি। মাছগুলোকে ময়দার সাথে গড়িয়ে যে প্লেটের মধ্যে তুলে রাখছি একটু খেয়াল করে রাখতে হবে যাতে মাছগুলো একটার সাথে একটা না লেগে যায়। আমার চ্যানেলে এরকম অসংখ্য রেসিপি রয়েছে। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি লাইক, শেয়ার এ ধরনের এঙ্গেজমেন্টের অভাবে ইউটিউবের অ্যালগরিদম ধরেই নেয় এই ভিডিওটি ভালো না, আর এই ভেবে কাউকে রেকমেন্ডও করে না। তাই প্রত্যাশা থাকবে অন্তত একটি লাইক পাবার, যদি ভিডিওটা ভালো লাগে আপনার।
একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিচ্ছি তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে ময়দায় গড়ানো মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলোকে উল্টে পাল্টে চারিপাশ থেকে হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। এতে আমার সময় লেগেছে ছয় মিনিট। এই মাছগুলো আপনি পরিবেশন করতে পারেন বিকেলের টিফিনে, স্যুপের সাথে, ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে। মাছ যদি হয় আপনার পছন্দের খাবার, তবে অনুরোধ থাকবে একবারের জন্য হলেও বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখবেন। কেমন লাগলো এই রেসিপিটি বাড়িতে বানানোর পরে অবশ্যই আপনার মতামতটি জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে Suma's Kitchen চ্যানেলটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে সুমাস কিচেনে। ততক্ষণ পর্যন্ত একটা কাজ সবাই মিলে করি, আমি ভালো থাকি, আমার পাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করি। ধন্যবাদ।